দুর্নীতিবাজ মোদি সরকার মুসলিমদের দেবত্ব সম্পত্তির ওপর হস্তক্ষেপ এবং ওয়াকাফ বিল প্রত্যাহারের প্রতিবাদে আজ লালবাগ শহর ও আশেপাশের বাসিন্দারা লালবাগ রেজিস্ট্রি অফিস থেকে আরম্ভ করে পুরো শহর পায়ে হেঁটে মিছিল করে প্রতিবাদ করলেন। এই ওয়াকাফ বিল প্রত্যাহারের বিষয়ে কে কি বললেন আপনারা শুনুন।
সরকার যে আইন এনেছে এটা পুরো শূন্য করা আইন, এই আইন আমরা মানছি না, এই আইন আমরা মানছি না।
এটা না মানলে কি করবেন আপনারা পরবর্তী?
আমরা পরবর্তী থেকে আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন করবো, দরকার পড়লে কলকাতা রাজপথ দখল করবো, দরকার পড়লে সংসদ দখল করবো আমরা। আমাদের হচ্ছে
কতজন মিছিলে সংগঠিত হয়েছে?
এ তো কোনো সম্ভব নয়, আনুমানিক তিরিশ হাজার সামথিং প্লাস ধরেন।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে শরীফ খান, আমি লালবাগের বাসিন্দা, আমি একটা পাঁচরাবাদ বগচা জুম্মা মসজিদের সভাপতি এবং মুর্শিদাবাদ ওয়াকাফ বাজেট কমিটির সদস্য।
ওয়াকফ বিল নিয়ে যে প্রতিবাদ আপনারা করছেন, তো এই প্রতিবাদ করে কি সফল হবেন? বিল যখন পাশ হয়ে গেছে, কি বলবেন এই বিষয়ে?
ইনশাআল্লাহ আমরা সফলতা অর্জন করব। কেননা আজকে যে বিল পাস করা হয়েছে এটা টোটালি আপনার সংবিধান বিরোধী বিল। সংবিধানের আমাদের রাইট টু ইকুয়ালিটি এটাকে আপনার ভায়োলেন্স করে, তারপরে আপনার রাইট টু রিলিজিয়ন ফ্রিডম যেটা রয়েছে এটাও ভায়োলেট করে। আমরা আমাদের সংবিধানের উপরে আস্থা রাখি। ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত এই বিল প্রত্যাহার না করা হবে আমরা আমাদের শেষটুকু দিয়ে লড়ে যাব এবং ভারতের সংবিধানের উপরে আমাদের আস্থা আছে যে আমরা একদিন এই সংবিধানকে হাতে নিয়ে জয়ী হব ইনশাআল্লাহ।
আজকে কোথা থেকে কোথায় মিছিল করলেন?
আজকে আমাদের মিছিল ছিল, আমরা শুরু করেছিলাম আপনার লালবাগ রেজিস্ট্রি অফিসের পাশ থেকে, সেখান থেকে আমরা ঘুরে আপনার চকের পাশ দিয়ে হাজারদুয়ারি ওই সাইডটা দিয়ে আপনার পাঁচরাহা মোড় হয়ে আস্তাবলের হয়ে এবং আরো বিভিন্ন যে লালবাগের আপনার অলিগলি রয়েছে, পুরো আমরা লালবাগের অলিগলিগুলো ঘুরে এখন বর্তমানে আমরা লালবাগ আস্তাবল মাঠ যেটা রয়েছে সেখানে আমরা মানে এক জায়গাতে একত্রিত হয়েছি। ভারতবর্ষে আপনার বিভিন্ন রিলিজিয়ান আছে এবং ভারতবর্ষের সংবিধান এটার পারমিশনও দেয়, কিন্তু যতগুলো রিলিজিয়ান আছে আমরা কোনো রিলিজিয়ানের ট্রাস্টে এটা দেখতে পাই না যে অন্য কোনো ধর্মের মানুষ সেখানে এন্টার হয়। আমাদের মুসলিম ধর্মের মধ্যে, আমাদের ওয়াকাফ সম্পত্তির মধ্যে অন্য কোনো ধর্মের মানুষ এন্টার হবে এটা কিন্তু আমরা মেনে নিতে পারছি না। কেননা এই জায়গাতে যদি এন্টার হয়, আজকে ভারতবর্ষের আমাদের দেশের সরকারের যা অবস্থা, এরা আপনার সবসময় হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করাচ্ছে। এরা কোনো এক সময়তে মসজিদের বাইরে বা কোনো একটা জায়গাতে এমন কিছু একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলবে, এটা আমাদের ভয় হয় ফেলবে, যেখান থেকে হিন্দু মুসলিম একটা সম্প্রীতি নষ্ট হবে, একটা দাঙ্গা সৃষ্টি হতে পারে
আপনি কি মনে হচ্ছেন যে বিল বিল কি প্রত্যাহার করা সম্ভব?
ইনশাআল্লাহ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাজিরুল ইসলাম।
ডেজিগনেশন?
আমার ডেজিগনেশন হচ্ছে যে আমি এখন বর্তমানে লালবাগ জুমা মসজিদের ইমাম এবং আমি একজন রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়া একজন স্টুডেন্ট।